শোনো শোনো,
আরে ও রব্বান,
কে যেন আসছে।
তুই ওইদিক যা। কি
রব্বান, আরে ও রব্বান,
কেডা গো,
রব্বান,
কেডা গো তুমি?
এই তুমি,
তুমি কি করলা?
তুমি কে বাবা?
আমি দেখছ? হ্যাঁ রাব্বান, এই গুলামে কো আমারে বলে চিনে না। হ্যাঁ, আমি এই বাড়ির কেরা চিনস না? এই পাড়ার হগলতেই জানে আমি এলাম মসজিদের বাড়ি। তাই
আর আমি কে জানো তো?
তুমি কেডা গো?
আমি হচ্ছি এই রাজ্যের দাদু।
হ্যাঁ কি করলা? বাদু
আমি এই রাজ্যের দাদু।
দাদু। তা তুমি কি জন্য এখানে আইছো?
এই তুমি চলো তো, রোবানকে পাঠিয়ে দাও। রোবান,
রাব্বান কি দরকার?
রোবানের সঙ্গে আমার কিছু কথা আছে।
আমার কাছে আগে কল লাগবো, তাহলে আমি দের খুলবো না।
এই বেদব, আমি বৃদ্ধ মানুষ বাবা, এমনি চোখে কম দেখি বাবা, রাস্তা ছেড়ে দাও তো।
আমিও কইতাছি,
এত মুস্কানি ভালো না বাবা।
আমিও কইতাছি আব্বা,
ধরো না বাবা, আমি উপর তলার মানুষ সবসময়।
এই নিচতলা দিয়ে ঢুকো। না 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 না, ঢুকতে হইলে নিচতলা দিয়ে ঢুকো।
না আরে রব্বান, রব্বান,
ঠিক আছে, তুমি আগে কও নিচতলা দিয়ে ঢুকছ?
না না, আমার বাবাও যায় নাই কোনোদিন।
ঢুকো নাই, তাহলে তুমি যাইতেও পারবা না। ঠিক আছে, আয়ো আয়ো।
আরে রব্বান,
এসো দাদু, বসো।
এখানে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। বসো বসো
তুমি এখানে থেকেই কথা বলো না হে
Hello
আরে বইয়ালো বুইরা গুলাম পাঠা,
বাবু।
hello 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 hello.
বাবা অস্ত্র নে জমা দিছি বাবা, ট্রেনিং তো জমা দেই নাই বাবা।
কি হলো তোমার?
হ্যাঁ
হ্যাঁ
রূপবান এত
বসো।
বউ, এইবার কও
তা আমি একটা কথা কতে এসেছি,
কও
বলুন।
একটা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
বিয়ে?
হ্যাঁ।
কার?
আমার বিয়ে। হ্যাঁ
কেন তোমার বিয়ে?
তুমি চুপ।
তো তোমার বিয়ে?
আমার? বসুন বসুন।
হ্যাঁ, এখন তো বলবে। তা ছেলের নাম বলবো কার সঙ্গে?
হ্যাঁ বলুন।
ওই যে আব্দুল রহিম বাদশাহ, বাদশার 12 দিনের ছেলের সঙ্গে তোমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। হাসি মুখে তুমি কবুল করে নাও।
কি হলো রূপবান, কথা বলছিস না যে?
মন খারাপ?
শোনেন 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 দাদু, গো, ও দাদু বলে যায় না রে গো আমার দাদু, দাদু গো।
হ্যাঁ,
আরে বুঝাও
দাদুকে বোঝাও, কিছুতেই হতে পারে না।
বোন, কপালে লেহন কি করবি?
হে দাইমা, তুমি বুঝিয়ে বলো।
12 দিনের শিশু সনে গো, ও দাদু কোন দেশে হয় বিয়ে গো আমার দাদু, দাদু গো।
আরে ও বোন, হয় রে বোন, বাইকের লেহন থাকলে হয়, তুই কবুল কর। শুনো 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 রাবান গো, ও রাবান বলি যে তু মারে গো, শুনো রাবান রাবান গো।
দাইমা
সত্যি বল, দাদু আইসে গট হইয়া গো, ও রাবান কবুল করো তুমি গো, শুনো রাবান রাবান গো। শুনো বোন, বুঝাও বুঝাও
জুয়ার বন আমার গো, ও দাইমা আজি ভাটা হবে গো আমার দাইমা, দাইমা।
বোন, কান্দিস না বোন, কান্দিলে কি হবো
দাদু কিছুতেই হতে পারে না দাদু, কিছুতেই।
হ্যাঁ, এই বুঝিয়ে বলো, তুমি বুঝিয়ে
তুমি?
জোয়ার যখন আসি দাইমা গো, ও দাইমা নদী থাকে ভরা গো আমার দাইমা, দাইমা গো।
বোন দুঃখ করে কি করবি, পেড়ে তার ভাগ্যে লেগেছিল।
আমার যৌবন বৃথায় যাবে গো, ও দাইমা এই কি বিধি লিখন গো দাইমা দাইমা।
শোনো রূপবান, তুমি যদি এই বিয়ের প্রস্তাবে রাজি না হও, তোমার বাবা কিন্তু খুব বিপদে আছে।
আমার পিতা কোথায় আছে গো ও দাদু, তাই বলো মারে গো আমার দাদু দাদু।
হ্যাঁ, তোমার বাবা আছে বাদশার কারাগারে বন্দি।
হাতে ধরে পায়ে পড়ি গো ও দাদু, নিয়ে চলো মোরে গো আমার দাদু দাদু।
ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
যাবি? এসো।
চল চল বোন।
হ্যাঁ, তাড়াতাড়ি।